হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই একটা কি দুটো দিন হচ্ছে ভিডিও তো দেখেছি অবশ্যই, মানে বাচ্চার মায়ের ভিডিও, বাচ্চার বাবার ভিডিও সবারই দেখেছি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, রুম্পাকে নিয়েই ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার কন্টেন্ট তো এটা, এটাই ফিরে আসতে হলো। তো যাই হোক, ফিরে আসতে হলো মানে কি, অনেক কিছু বলার আছে। তার আগে একটাই কথা বলবো, সেটা বাচ্চার মায়েরই হও আর বাবারই হও, কারোর কথায় কান দিও না, কারণ কেউ সত্যি কথা বলছে না। একটা ব্যাপার হচ্ছে ভেতরে ভেতরে কি যে হচ্ছে কি যে হচ্ছে, শুধু মানুষকে মানে ভিউয়ার্সদেরকে একটা করে ডেট দেখানো হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এমন শুনছি যে বাইশ তারিখে নাকি মা ছেলের মধুর মিলন হচ্ছে। মানে এতটা হাসিও পায় শুনে, যারা বলে বাইশ তারিখ বাইশ তারিখ বাইশ তারিখ নিয়ে এত লাফাঝাপি করে, আবার তারাই নাকি বলে যে যারা আমরা সমস্ত সন্দীপকে সাপোর্ট করি তারা আমরা সব অশিক্ষিত মূর্খ, মেনে নিলাম। বাট যতটাই অশিক্ষিত যতটাই মূর্খ হই তাদের কথা অনুযায়ী, কিন্তু এটুকু জানি যে প্রথম একটা ডেট পড়ছে বাইশ তারিখ, হ্যাঁ হিয়ারিং ডেট বাচ্চার জন্য, সেটাতেই নাকি বাচ্চা ব্যাগপত্র গুছিয়ে বাবার সঙ্গে গিয়ে মায়ের বগল দাবা হয়ে সোজা নাকি হাসনাবাদ চলে যাবে। এটা কখনো ভাবা যায়? আমরা যতটাই অশিক্ষিত মূর্খ হই না কেন, এটা কখনো ভাবা যায় যে ফার্স্ট ডেটেই মা পেয়ে গেল ছেলেকে? একদম মানে এইটার ডেট তো সবে বাইশ তারিখ পড়েছে, হুম, দুপক্ষই যাবে, কিন্তু তারপরে আবার ডেট পড়বে, আবার ডেট পড়বে, আবার ডেট পড়বে, এত কিছু তাড়াতাড়ি হবে না। তাই যারা যারা যে সমস্ত ভিউয়ার্স আছো, তারা এত আশা নিয়ে বুক বেঁধে আছো যে হ্যাঁ বাইশ তারিখে মায়ের কোলে আমরা ছেলেকে দোল খেতে দেখব, না। তবে আমি না দেখতে চাই, বিশ্বাস করো না, বাইশ তারিখে না, মানে খুব তাড়াতাড়ি দেখতে চাই। বাইশ তারিখ কেন, তারও আগে হলে ভালো হয়। খুব তাড়াতাড়ি দেখতে চাই যে এই বাচ্চার মা বাচ্চাকে পাওয়ার পরে ঠিক কিভাবে ট্যাকেল করে, কারণ এর মায়ের যে লাইফস্টাইল সেটা তো পুরো হ্যাম্পার হবে। যেমন দেখো, এই আগের দিনের ভিডিওটাতে দেখলাম যে সকাল সকাল একদম রেডি হয়ে গেছে, চুল এখান দিয়ে বেরিয়ে গেছে, বাচ্চার মা তো মানে ছোট ছোট চুল, কি করবে, নিজের চুল নিয়ে, নিজের সাজগোজ নিয়ে, নিজের রূপ নিয়ে যে সবসময় চর্চা করতে ভালোবাসে। দেখবে সবসময় কোনো না কোনো ভিডিওতে ওর চুল, ওর স্কিন, ওর কি বলবো, ওর সলি, ওর মানে এই সমস্ত নিয়ে মানে নিজেকে এত ভালোবাসে, সে বাচ্চাকে কি করে সময় দেবে জানি না। যাই হোক, সবার আগে নিজেকে ভালোবাসা উচিত, কিন্তু একই জিনিস রিপিটেডলি রিপিটেডলি একই জিনিস ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল একদম রেডি হয়ে গেছে কি না থানায় যাবে বলে রেডি হয়ে গেছে। তোমাদের মনে হয়েছে যে একদম সকাল সকাল থানায় যাবে বলে ও রেডি হয়ে নিয়েছে? ওই রেডি হওয়াটা দেখে মনে হয়েছিল? আমার কিন্তু কোয়েশ্চেন মার্ক আছে। আমার মনে হয় সকাল সকাল কোথা থেকে এসে ওই ড্রেস পরে কোথা থেকে এসে ও মাকে তাড়াহুড়ো করে আগেই ফোনে বলেছে রান্না করে রেখো, এসে হচ্ছে বাড়িতে চাটা বানালো, আমরা দেখলাম, চা খেয়ে আবার বেরিয়ে গেল। মানে সকাল সকাল চায়ের নেশা তো, সকাল সকাল চলে এসেছে, কারণ থানায় যেতে হবে। তো এসে চা বানালো। দেখবে কোথাও আমরা যখন বেরোই সেই শ্বাসটা একরকম থাকে, আর যখন কোথাও থেকে ফিরে আসি বা ট্রেন জার্নি, বাস জার্নি, যতটুকুই বাইরে থেকে যখন আসি দেখবে চুলগুলো এখান থেকে হোক ওখান থেকে হোক বেরিয়ে যায়। ঠিক সেগুলো আমাদের নজরে পড়বে বলে কিভাবে বললো সকাল সকাল রেডি হয়ে গেছি, অথচ রেডি হয়েছে বাট কিন্তু কি চুলটাকে ভালো করে আঁচড়ায়নি। অ্যাকচুয়ালি ওখান থেকে আঁচড়ে এসেছিল, কোথা থেকে বুঝতেই পারছো, আঁচড়ে এসেছিল, তড়িঘড়ি করে বাড়িতে ফিরেছে। এবার এক কাপ চা খেয়ে ওদেরকে হচ্ছে বেরোতে হবে থানাতে, মাকে সঙ্গে নিয়ে যাবে। আর এই তো মাই তো হচ্ছে সর্বক্ষণের সঙ্গী। বাবা তো শুনছি এখন আবার পুলিশ, বাবা শুনছি পুলিশ। অনেকে বলছে দেখেছো তো কেমন ঝামা তুমি মুখে ঘষে দিলে, যারা বলে পুলিশ নয় তাদের মুখে ঝামা ঘষে দিলে। আচ্ছা পুলিশ হলে খাকি পোশাক, খাকি পোশাক তো আমরা অনেকেই পরতে দেখি। আজকে একটা আমরা দেখলাম বাস চালিয়ে এলো, ঠিক আছে। আমার মনে হয় এটা ভোটের ডিউটির জন্য কোনো পুলিশ ভোটের ডিউটি মানে কোনো নয়, বেশ কিছু পুলিশ, যেহেতু ওদের বাড়ির পাশে সরকারি স্কুল, তো সেখানে তো ভোটের অবশ্যই কেন্দ্র, ভোট কেন্দ্র হবে, তো সেখানেই মনে হচ্ছে ওর বাবা কিছু পুলিশ যারা অত ভোটের ডিউটি দেবে তাদেরকে ওই বাসটায় করে বয়ে নিয়ে এলো। এদিকে কি বললো যে এই সামনেই ডিউটি পড়েছে, বললো না। যাই হোক, তো ওর বাবা তখন ওইখানে ওই জায়গাটা যে ড্রাইভারের সিটে বসে আছে সেইটা দেখাবার জন্য ক্যামেরা নিয়ে মেয়ে একেবারে ছুটেছে। সঙ্গে মাটাকে দেখেছিলে কিরকম মানে মানে কি যেন নতুন বউয়ের মতো করছিল, নতুন বউ যেরকম করে না ঠিক সেই নতুন বউয়ের মতো করছিল। মানে বর এসেছে, উফ রাত্রে এখন মানে বিরাট, কারণ এর আগের দিনও দেখেছি রাত্রি সাড়ে এগারোটায় পুলিশবাবু এসেছে। আর সেই টাইটেলটা দেখে হয়তো অনেকেই বোকা বনে গিয়েছিলে, বাট ওই টাইটেলটা যখন আমার কাছে নোটিফিকেশান আসলো, আমি টাইটেলটা যখন দেখলাম যে রাত সাড়ে এগারোটায় পুলিশবাবু বাড়িতে আসলো, আমি কিন্তু একটুও চমকাইনি যে এই সমস্ত যদি থানা পুলিশ কেস হচ্ছে ছেলেকে নিয়ে, ডিভোর্স কেস নিয়ে, সেই জন্য পুলিশ এসছে, আমি একটুও চমকাইনি। আমি গিয়ে প্রায় আট ঘন্টা পর ভিডিওটা দেখলাম, কারণ আমি সঙ্গে সঙ্গে ভিডিও দেখি না, আমি যখন ভিডিও করবো মনে করি তখন ভিডিও দেখি। তো আমি একটুও চমকাইনি, আমি জানি ওর বাবা হয়তো এসছে বাড়িতে, কারণ সে তো এখন আর বাড়িতে থাকে না, বাড়ির অতিথি হয়ে গেছে সে, তো সেই জন্যই হয়তো রাত্রেবেলা সে এসছে, কারণ এর আগেও আমরা দেখেছি রাত্রে এসছে ভোরে চলে গেছে, তো সেই জন্য আমি একটুও অবাক হইনি। তো এবারে হচ্ছে বাবা ওই যে কালকের ভিডিওতে দেখলাম বাবা হচ্ছে গাড়ি নিয়ে এসছে, একদম দৌড়ে ক্যামেরা নিয়ে রাস্তায় চলে গেছে, বাবা বাবা এসছে, বাবাকে খাকি পোশাকে অন্তত আমি দেখাতে পারবো। আচ্ছা খাকি পোশাক তো অনেকেই পরে, ধরো তোমার যারা ট্রাম ট্রাম চালায় না কলকাতার দিকে, আমি দেখেছি খাকি পোশাক পরতে। তারপরে তোমার এনসিসি যারা করে তারাও পরে, তার মানে কি তারা পুলিশ হয়ে গেল? হ্যাঁ অবশ্যই পুলিশেরও খাকি পোশাক থাকে, তাদের অনেক ব্যাজ থাকে, লোগো থাকে। কোথাও ওর বাবার ড্রেসে কোথাও দেখা যায়নি, একটা জাস্ট খাকি জামা এবং ঢোলা ঢোলা প্যান্ট, সেটা দেখিয়েছে, ঠিক আছে। হ্যাঁ আমি কখনোই বলছি না যে সে কিছুই করে না। মাঝখানে ওরা ওরা বরাবরই, কেননা ওর দাদু হচ্ছে তোমার পুলিশেরই একটা ডি গ্রুপের ইয়েতে চাকরি করতো, হোমগার্ড কি কনস্টেবল এরকম টাইপের ছিল। তো উনি মারা যাওয়ার পর ছেলে চাকরি পেয়েছে, কিন্তু ছেলের সেই যোগ্যতা নেই, সেই জন্য ছেলের ড্রাইভারিটা জানতো, ছেলে হচ্ছে ড্রাইভারি করে। আমি আগেও বলেছি ওর বাবা পুলিশ নয়, পুলিশের ড্রাইভার। এবং যখন সন্দীপকে মারতে গিয়েছিল মাল রিকভারির সময়, সেই সময় থেকে কিন্তু তিন মাস সে কাজ থেকে বসা ছিল, যাকে বলে সাসপেন্ড। এবার অনেকে বলবে সরকারি চাকরি যেহেতু করে না, মানে একদম সরকারের লিখিত পরিত মানে পার্মানেন্ট জব যেহেতু নয়, তাহলে কি করে সাসপেন্ড হয়? উনি থানার সঙ্গে যুক্ত আছেন, বড়বাবু মেজবাবু ছোটোবাবু যারই হোক, উনি কারোর গাড়ি চালান, বা এই যে নিয়ে আসা দিয়ে আসা, পুলিশদের পুলিশরা কত জায়গায় রেড করতে যায়, এখানে যায় ওখানে যায়, জিপ নিয়ে যায়, এই সমস্ত গাড়ি উনি চালান। তো উনি যাই হোক খাকি পোশাক পরেছেন বলে মেয়ে একেবারে সবাইকে দেখানোর জন্য, দেখো আমার পুলিশ বাবা, আমার পুলিশ বাবা। তো সেজন্য বউও দৌড়ে গেছে, মেয়েও দৌড়ে গেছে, অত রাত্রে এসছে সাড়ে বারোটার পর ক্যামেরা নিয়ে রাস্তায় ছুটেছে। মানুষকে প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে বলে। এবং কিছু মানুষ দেখো কত বোকা, সেটা বিশ্বাসও করে নিল। কিন্তু পুলিশের ড্রেসে যে কত রকমের কত কি থাকে আমরা কিচ্ছু দেখতে পেয়েছি কি? কিচ্ছু কিন্তু দেখতে পাইনি। তো ওই ধরনের পোশাক কিন্তু আমি দেখেছি কলকাতা শহরের ট্রাম, যদিও অনেক দিন আগে চাপা হয়েছে, অনেকটা বছর আগে, বিয়ের আগে আর কি। তো তখন দেখেছি ওই ট্রামে ওরা যারা টিকিট করেন বা ড্রাইভার যারা রয়েছেন তারা হচ্ছে কিন্তু এই ধরনের ঢলা ঢলা খাকি পোশাক পরে। এবং যে গাড়িটা নিয়ে ওর বাবা আসলো সেটা হচ্ছে তোমার একটা ছোট মিনি বাস টাইপের, সিট ফিটগুলো খুব সুন্দর মিনি বাস টাইপের দেখলাম, কোনো কিন্তু পুলিশের গাড়ি নয়। এটা একটা বড় কথা। পুলিশের যে কোনো জিপ হবে, বড় বাস হবে, পুলিশের গাড়ি দেখলেই তো আমরা বুঝতে পারি, সে ধরনের কিছু নয়। একটা নর্মাল বাস, ছোট বাস, যেটা করে ভোটের ডিউটি দিতে, আমার যতদূর মনে হয় ভোটের ডিউটি দিতে পুলিশ এসেছিল, মানে এসেছে। পুলিশ টুলিশ সকলে নেমে যাওয়ার পর, কারণ দেখো যেখানে ভোট হয় সেখানে তো সঙ্গে সঙ্গে ভোটের দিনে পুলিশ বা এই সমস্ত যারা মানে গার্ডে থাকে তারা তো সেই দিনে আসে না, এক দুদিন আগেই চলে আসে। তো সেই কারণে মনে হয় তাদের নেমে যাওয়ার পর এই মা মেয়েতে দৌড়ে গেছে হচ্ছে ক্যামেরা করবার জন্য। তো যাই হোক, সেদিনও রাত্রি সাড়ে এগারোটার সময় পুলিশবাবু এলো বাড়িতে এবং হচ্ছে ভোর চারটেয় চলে গেছে। তো যখনই ওই গাড়ি নিয়ে হয়তো বড়বাবু মেজবাবু বা থানার কোনো গাড়ি নিয়ে যখন সেদিকটায় আসে, তখন ওই দু ঘন্টা এক ঘন্টার জন্য টুক করে দেখা করতে আসে। এবং তাছাড়া নিজেই নিজেই স্বীকার করেছে যে বাবা অন্য জায়গাতেও থাকে, তো অন্য জায়গায় কোথায় থাকে সেটা আমরা আগে জেনেছি। যাই হোক, তো এবারে হচ্ছে এই যে থানা পুলিশ কোর্ট এত কিছু মানে দৌড়াদৌড়ি হচ্ছে, দুই পক্ষেরই দৌড়াদৌড়ি হচ্ছে, বাবাও করছে বাচ্চার, মাও করছে বাচ্চার। কেউ ধরে নিচ্ছে seventy percent eighty percent chance আছে মায়ের কাছে যাওয়ার, কেউ ধরে নিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, বাবা যেহেতু বলছে হান্ড্রেড পার্সেন্ট চান্স মানে চান্স আমি পুরো কাজ করে রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে রেখেছি, তো ছেলে আমার কাছেই আসবে, এরকম একটা কথা শোনা যাচ্ছে।
তো মানুষ না কনফিউজড হয়ে যাচ্ছে, ব্যাপারটা এমনিতেই অনেক দিন ধরে চলছে, মানুষ কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে কার কাছে যাবে। এবং যারা ভালোবাসে কৃষাণুকে, সন্দীপকে, তারা সবসময় চাইবে যে ওদের কাছেই থাকুক। আর যারা এখানে মা, বাচ্চার মাকে সাপোর্ট করে, তারা চাইবে মায়ের কোলে বাচ্চা আসুক, স্বাভাবিকভাবে মায়ের কোলে বাচ্চা আসুক। এবং আজকে একটা জিনিস দিয়ে দেখিয়ে দিল যে তোমার বা বিড়ালটা যে গামলায় শুয়েছিল, ওদের বাড়ির পোষ্য বিড়াল গামলায় শুয়েছিল দুটো বাচ্চাকে নিয়ে, গামলার থেকে বাচ্চাকে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছে, বাচ্চাটা বিড়ালটা ম্যাও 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 করেই যাচ্ছে, কি বলছিস, কি বোঝা, কি বলবি, কি বলবি, এই নে তোর বাচ্চা। ও কিন্তু ওই বিড়ালটাকে দিয়ে বোঝাতে চাইলো যে দেখো মায়ের থেকে বাচ্চাকে কেড়ে নিলে কেমন লাগে, কিন্তু কিন্তু মায়ের থেকে বাচ্চাকে কেড়ে নিলে সত্যিই খারাপ লাগে, কিন্তু এর মতো মাকে কি? তাহলে এই যে বিড়ালটাকে কয়েক সেকেন্ডের জন্য বিড়ালের বাচ্চাটাকে মায়ের কাছ থেকে আলাদা করেছে, বিড়ালটা কিন্তু একদম শোন দৃষ্টি দিয়ে রয়েছে আর ক্যাঁও ক্যাঁও করেই যাচ্ছে। কিন্তু এই মাকে কি আমরা দেখেছিলাম যে ন মাস বাচ্চা আলাদা আছে, মাকে কোনো মুখ থেকে উচ্চারণ বার করতে, ছেলের ছেলের নাম উচ্চারিত করতে আমরা কিন্তু দেখিনি। তার মানে একটা পোষ্য, মানে তার কাছেও কিন্তু তুই হার মেনে যাবি এই মাতৃত্বের কাছে। তুই অনেক কিছু বোঝাতে চাস এই তোর ইয়ের দ্বারা, অ্যাক্টিভিটিসের দ্বারা, ভিডিওর মাধ্যমে, কিন্তু যেটা বোঝাতে চাস সেটা যদি প্রথম থেকে করতিস আমরা তোকেই সাপোর্ট করতাম যে না, একটা মা পাওয়ার জন্য জরুরি। অনেকে বলবে না ছেলেকে কেড়ে রেখেছে। আচ্ছা, ছেলেকে কেড়ে রেখেছে, যখন মাল রিকভারি করতে গেল তখন তো প্রশাসন সঙ্গে ছিল, তার ওই গুন্ডা বাপ, হ্যাঁ আমি গুন্ডাই বলবো, কারণ সেই মুহূর্তে তার গুন্ডার মতন রূপ আমরা দেখেছিলাম, কলসি নিয়ে কিভাবে তেড়ে এসেছিল, সন্দীপকে মারধর করেছিল, on camera off camera, on camera তেড়ে এসেছিল, অফ ক্যামেরায় মারধর করেছিল। তো সেরকম বাবা সঙ্গে ছিল, মা সঙ্গে ছিল, একবারটি প্রশাসন সঙ্গে ছিল, মহিলা পুলিশ সঙ্গে ছিল, একবারটি ও চায়নি যে আমার ছেলে, আমার আমি দেখা করি, ছেলেকে জড়িয়ে ধরি, ভালোবাসি। কি কথা না ছেলেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কি সুন্দর এক্সকিউজ, তাই না? দারুণ এক্সকিউজ। ছেলেকে সরিয়ে দেওয়া হলে প্রশাসন বা পুলিশ যে ছিল তাকে বলা যেত না যে আমি আমার ছেলেটাকে একবার দেখবো। আর সন্দীপ যে ভীতু প্রকৃতির ছেলে আর এবং সরল প্রকৃতির ছেলে এবং মানে কি বলবো সত্যের সঙ্গে আছে, সন্দীপ অনায়াসে ছেলেটাকে পাশের বাড়িতে রাখলেও ওকে কিন্তু নিয়ে আসতো ওর সঙ্গে দেখা করাবার জন্য, যেহেতু প্রশাসন সঙ্গে ছিল। এবং পাশের বাড়িতে সরিয়ে দিয়েছিল, অনেকে বলে পাশের বাড়িতে সরিয়ে দিয়েছিল, ভুল কথা, ছেলেটা ওখানে ছিল, অনেকক্ষণ ছিল। ওই ভিডিওটা, মাল রিকভারির ওই ভিডিওটা দেখলেই বোঝা যাবে অনেকক্ষণ ছিল এবং ছেলেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল। মানে মাল রিকভারির ভিডিওতে বলেনি, কিন্তু পরের যে ভিডিওগুলো এসেছিলো সন্দীপে তাতেই বলেছিল প্রচণ্ড কান্নাকাটি করছিল, ভয় পেয়ে গিয়েছিল। ইস, নিশ্চয়ই বাড়ি ভর্তি এত লোক, এইরকম মানে দুধদার করে জিনিস রিকভার করা, এগুলো দেখে একটা বাচ্চা ভয় পাবেই। ও কান্নাকাটি জুড়েছিল, সেই জন্য কিন্তু ওকে পাশের বাড়িতে সরিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, ও বারে বারে চলেও আসছিল ওখান থেকে, তো তখনও তো বুকে জড়িয়ে নেওয়া যেত, নেয়নি। অ্যাকচুয়ালি তখন হচ্ছে কি বলবো, ল্যাটা মাছ নিয়ে মানে খেলতে ব্যস্ত ছিল। এখন অবশ্য ল্যাটা মাছের সঙ্গে আরও অনেক কিছু জুটেছে, কলা ফলা অনেক কিছু শুনতে পাচ্ছি জুটেছে। তো যাই হোক, এবারে নতুন নতুন ফাঁদ পাতা হচ্ছে। শুধুমাত্র যে সন্দীপকে টাইট দেওয়া হবে তার জন্য নয়, সন্দীপের সঙ্গে যারা আছে, সন্দীপকে যারা সাপোর্ট করে, সন্দীপকে নিয়ে যারা ভিডিও করছে, তাদেরকেও টাইট দেওয়ার জন্য এখন বেশ নতুন মানে মানে ফাঁদ পেতেছে বলতে পারো। এই যে সেবক বাবু, সেবক বাবু শুনতে পাচ্ছি আরশ ভাইকে স্ট্রাইক দিয়েছে এবং তার স্ক্রিনশট পর্যন্ত দিয়েছে তোমার কমিউনিটিতে। আচ্ছা, উনি তো কতদিন আগে বলছিলেন না আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, অথচ দেখো উনি স্ট্রাইক দিলেন, এখন দারুণ খেলছেন, দারুণ খেলছেন। তো এত কিছু কে করাচ্ছে? অবশ্যই বাচ্চার মা। যেভাবেই হোক টাইট দিতে হবে এদেরকে। তো আগে আরশকে হচ্ছে আগেও স্ট্রাইক দিয়েছিল, কিছু করে উঠতে পারেনি, তো এবার সুযোগ পেয়েছে, স্ট্রাইক না দিয়ে ছাড়ে, তো স্ট্রাইক দিয়েছে। তো যাই হোক, দেখো খেলবে তো অনেকেই, আসল জিতটাকে জিতবে সেটাই হচ্ছে ভবিষ্যতে দেখবার। বাবা খেলছে, মা খেলছে, খেলছে বলতে মানে আইনের খেলা খেলছে। তো এই বাবাকে কেউ সাপোর্ট করছে আইনের ব্যাপারে, মাকে কেউ সাপোর্ট করছে আইনের ব্যাপারে, কিন্তু আসল খেলা খেলবে হচ্ছে বিচারক। এটাই হচ্ছে মোদ্দা কথা। তার বিচারকে, রায়কে মেনে নিতেই হবে, তার রায়কে মেনে নিতেই হবে। তবে এটুকু নিশ্চিন্ত থাকো যে বাইশ তারিখেই রায় হয়ে যাবে, ছেলে পেয়ে যাবে, এগুলো পুরো ভুল। মাঝখানে এটাও রটেছিল যে স্বামী স্ত্রী এক হবে, স্বামী স্ত্রীর মধুর মিলন হবে, কারণ ম্যাডাম হচ্ছে মানে সঙ্গীতা ম্যাডাম হচ্ছে দুজনকে মেলাবার প্রচণ্ড প্রচেষ্টা করছেন, মানে চেষ্টা করছেন দুজনের হাত চার হাত করবার আর কি। তাতে কি হবে, বাচ্চাটা বাবা মা দুজনকেই পাবে। অবশ্যই বাচ্চাটার কথা ভেবেই উনি করছিলেন, কিন্তু এইভাবে জোর করে কাউকে দিয়ে কি সংসার করানো যায়? আমি জানি না উনি এই ডিসিশন নিয়েছেন কি না, কারণ কিছু মানুষ সেটা প্রকাশ করছেন। তো কি এইভাবে কি সংসার করানো যায়? সংসার করানো এভাবে জোর করে সংসার করানো যায় না, কারণ সন্দীপ মন থেকে ওকে মেনে নিতে পারবে না। এই ন মাসে ও যা নোংরামি করেছে, অফ ক্যামেরা অন ক্যামেরা যেভাবে খেলেছে যাকে বলে, সেটা কোনো পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয় মেনে নেওয়া। হয়তোবা এ অনেক লোভে পড়ে চলে যেতে পারে, যে যাই একবার যেমন খেলার আমি ভেতর থেকে খেলবো, কিন্তু ওর সঙ্গে থাকি, তাহলে এই যে সুখ ভোগ, এসি, রাজমহল, গাড়ি, চার চাকা, পায়ে হেঁটে যেতে হবে না, টোটো করে যেতে হবে না, এই এত সমস্যা থেকে হয়তো আমি মুক্তি পাবো, কিন্তু ভেতরে কিন্তু সে খেলার খেলেই যাবে, কারণ তার সংসারে মন নেই। আর সন্দীপ জোর করে যদি সংসার করেও মন থেকে কিন্তু করবে না, কারণ মন ভেঙে গেলে সেটা জোড়া লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে আসছি দীঘার কথা। উফ, কি টাইটেলে খেললো মাইরি, এমন খেলা খেলেনি হয়তো সেটা, মানে কি বলবো, মানে এত বড় খেলা আজকে টাইটেলে জাস্ট খেলে গেল যাকে বলে, ওই যে বললাম শুধু খেলে যাচ্ছে।
তো সব ব্যাপারেই খেলে যাচ্ছে বাচ্চার মা যে দীঘায় যাবে, ওই বাসটা করে নাকি দীঘা যাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি বলতো, দীঘার স্মৃতি ওর মন থেকে মুছছে না, কারণ দীঘা ফোকলার সঙ্গে দীঘা গিয়েছিল, সরি ফোকলার সঙ্গে না, সন্দীপের সঙ্গে লাস্ট দীঘা গিয়েছিল, এবং দীঘাতে গিয়েও হচ্ছে ফোকলার সঙ্গে বসে বসে চ্যাটিংটা ওখানে বসেই বেশ জমেছিল, কারণ ফোকলার তখন জন্মদিন ছিল, এবং যখন সন্দীপ দীঘা যাওয়ার জন্য টিকিট করে বলেছিল আমি যাব না, ক্যান্সেল করে দাও, আমি যাবো না। তখন সন্দীপ কি বলেছিল, এরকমভাবে বারে বারে অনেকবার ক্যান্সেল করেছি, আমি আর না করতে পারবো না, ওরই সন্দীপেরই কোনো এক বন্ধুর মানে ওরকম ট্যুর টাইপের আর কি, তো আমি না করতে পারবো না, তুমি তাহলে না করে দাও। কারণ ও যাবে না বলেছিল কেন, এখন দীঘা যাওয়ার জন্য হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছে, বাস দেখেই দীঘার কথা মনে পড়ছে, পুলিশের বাস ওর বাবা চালিয়ে নিয়ে আসলো, সেটা দেখেই হচ্ছে ওর দীঘার কথা মনে পড়ে যাচ্ছে। তখন সন্দীপ দীঘা নিয়ে যেতে চেয়েছে, সারপ্রাইজ দিতে চেয়েছে, হঠাৎ করেই দীঘার কথা বলেছে, সারপ্রাইজ তখন ওর যেতে ইচ্ছে করেনি, কারণ ফোকলা ওকে বলেছিল আমার বার্থডে সেই সময় তুমি যদি যাও আমি কষ্ট পাবো, ফোকলাকে কষ্ট দিতে চায়নি, সেই জন্য যাই হোক দীঘায় যাবে না বলেছিল। আবার যখন সন্দীপ এই কথা বলে তাহলে তুমি ক্যান্সেল করে দাও, তুমি না করে দাও, তখন যাই হোক বলেছে যাবো যাবো যাবো। কিন্তু গিয়ে গিয়ে কি করেছিল আমরা দেখেছি, ছেলে আর বাবা হচ্ছে সমুদ্রে স্নান করতে গেছে, মোহনা ঘুরতে গেছে, কিন্তু মা ঘরে বসে tick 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 chatting, শুধু কি লেখা চ্যাটিং, হয়তো বা আরও অনেক কিছু। তো সেই কারণে হচ্ছে ফোকলার স্মৃতি ওখানে বসেই, মানে ফোকলাকে আরও বেশি করে কাছে পেয়েছে দীঘাতে বসেই, ওই জন্য না দীঘার স্মৃতিটা ভুলতে পারছে না। তো কি ছেলেকে নিয়ে সঙ্গে দীঘা যাবে, না ফোকলাকে নিয়ে যাবে, না তিনজনেই যাবে, এটাই দেখার। যে মা এখনো পাট শাকই বাছতে পারে না, আর ঠাম্মি দেখিয়ে দেয় এইভাবে পাট শাক ভাঙো, কি করে করবো মা, তো সে নাকি আবার মা হয়ে বাচ্চা সামলাবে। হুম, মা তো হয়েই গেছে, সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু এই কৃষাণুর মতো বাচ্চাকে নাকি সামলাবে। সেই জন্যই বললাম আমিও দেখতে চাই এই মা কি করে সামলায়, আমি সত্যিই দেখতে চাই যে কি করে ওর দস্যিপনাকে সামলায়। এখন ওরা চারটেই ভাত খায়, রাত সাড়ে বারোটায় খাবার খায়, মানে লাঞ্চ করে চারটে বিকেল, আর সাড়ে বারোটার সময় ডিনার করে। তো সেখানে <clears throat> তোমার একটা বাচ্চা নেই, মানে কোনো ঝুট ঝামেলা নেই সংসারে, বাচ্চা থাকলে অনেক কাজ। সেখানে ওরা এই টাইমে লাঞ্চ ডিনার এই সমস্ত সারছে, তাহলে বাচ্চাটা থাকলে আমি দেখবো কখন লাঞ্চ করে কখন ডিনার করে, কারণ বাচ্চার পিছনে এক্সট্রা প্রচুর সময় দিতে হবে। এবং বাচ্চা যেহেতু পড়াশোনা শিখছে, তাকে পড়াশোনা করানো এটাও একটা টাইম, তাকে স্কুলে টাইম টু টাইম দেওয়া, তো এদের তো লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে যাবে। মানে তখন বাপ বাপ করে বলবে না যে বাবাকেও পাবে মাকেও পাবে, তখন বাপ বাপ করে বলবে বাবার কাছেই থাকুক, বাবার কাছেও ভালো থাকছে, ঠাম্মির কাছেও ভালো থাকছে। অ্যাকচুয়ালি সবার কাছে দেখাতে চাইবে যে দেখো আমি জিতে গেলাম, আমি আমার ছেলেকে পেলাম, আমি জিতে গেলাম।
কিন্তু তারপরে জিতে যাওয়ার পর যে দায়ভার সেটা কিন্তু ও নেবে না, বাবার কাছেই পাঠিয়ে দেবে। অনেকে অবশ্য বলছে খোরপোশের জন্য, হতে পারে, কিন্তু ওই যে সন্দীপ তখন আর সেটা মাথায় রাখবে না যে আমি তো পাইনি, আমার ছেলে আমার কাছেই থাক, খোরপোশ যেমন দিচ্ছি দিচ্ছি আমার কাছেই থাক, কারণ সন্দীপকেও হাড়ে হাড়ে চেনে। তো যাই হোক, ও এবার দীঘাটা কিসে যাবে, মানে ফোকলার সাথে যাবে না এই ছেলেকে বাইশ তারিখে পাওয়ার পর দীঘা যাবে? মানে ওর ওর মত অনুযায়ী যে বাইশ তারিখেও ছেলেকে পেয়ে যাবে। শুধু ও নয়, ওর যে সমস্ত বাহিনী রয়েছে তারাও ভাবছে বাইশ তারিখে ছেলেকে পেয়ে যাবে। এত হাস্যকর লাগে না সত্যি ব্যাপারটা, হাস্যকর। তো যাই হোক, সেটাই দেখান না। তো দীঘা তো অবশ্যই যাবে, ওই যে বৌদি আসছে, বৌদি আসলে মনে হচ্ছে কোথাও ঘুরু ঘুরু করতে যাবে, মানে মাত্র আর পাঁচ ছ দিন বাকি, বাইশ তারিখ হয়ে গেলে অবশ্যই মনে হয় ছেলেকে নিয়েই যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।